I'm not a saint, you mad. Your sugar-coated doll is not so pure. My bad, I don't give up.
এই যে বাবা ঠিক আছে।
Wow.
এই যে
Really, this is the hard job.
পাঁচ
First time I do like that. Oh my God.
I'm good.
হ্যাঁ, আমি বানাচ্ছি Chicken coop, অর্থাৎ মুরগির বাড়ি, মুরগির ঘর। এর জন্য ও মাই গড, আমার হাতের অবস্থা, শরীরের অবস্থা শেষ। বেশ কয়েকদিন থেকে বানাচ্ছি, দেখুন কত হাতার পাতি। আর এই যে এটা হচ্ছে আমার চিকেনের বাড়ি, এই যে রেডি হচ্ছে দেখুন।
হ্যালো ভিউয়ার, আমেরিকায় কিছু পরিমাণ Chicken বাসাতে পালা যায় বাংলাদেশের মতনই, সেটা এরিয়া ভেদে লিমিট থাকে। আমি যে জায়গায় থাকি এখানে আমরা ছয়টা মানে ছয় পিস Chicken যে কেউ তার বাসাতে লালন পালন করতে পারবে। সো আমি এটার জন্য কিছু মুরগি, আমি সাত দিনের বয়সী মুরগি কিনেছি, তার জন্য এই ঘরটা বানাচ্ছি। আর এই সে আমার প্রথম এটা এক্সপিরিয়েন্স, এর আগে আমি কখনো এই সকল জিনিস বানানো হয়ে ওঠেনি। আর আমেরিকায় বানানো এটা অনেক টাফ। এর জন্য আমি হোম ডিপো থেকে জিনিসপাতি কিনে নিয়ে এসে এই যে এইভাবে একা একাই বানাচ্ছি। অনেক পরিশ্রম, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমি কাজ করি, তারপরে আবার আমার জবে যেতে হয়। এইভাবেই চলছে। টাকা পয়সা কত খরচ হবে সেটা আপাতত বলতে পারছি না। আমি আপাতত হোম ডিপো থেকে প্রায় সাড়ে তিনশো ডলারের এই যে কাঠ, লোহা, গুনা এই সকল জিনিস নিয়ে এসে আপাতত আমার কাজ চলছে। আজকে আমার থার্ড ডে, দুই দিন চলে গেছে, হয়তো আরো দুই দিন লাগবে আমার ঘরটা রেডি করতে। সো দেখা যাক, আমি রেডি করতে থাকি আর আপনারা দেখতে থাকুন আহ কিভাবে আমি আমার এই চিকেনের বাড়িটা অর্থাৎ চিকেনের ঘরটা রেডি করতে পারি।
এটা হচ্ছে ও maybe we need more. So
এই হচ্ছে
আম্মু
এই যে কি কি ভালো আছি আমি তবে চকো করো কমেন্টে করো বিদ্যুৎ করো। এই যে বাবা গাছ বাড়ি বাকি দিচ্ছে, সে বাবাই চাকো, বাড়ি চাকো, চাপ চাকো, উম্মে চাকো, বাবাই চাকো, মি চাকো,
Yes, good job, Papa, good job.
বাবাই চাকো।
Papa, তোমার good job. Wow, এই যে হয়ে গেছে।
বাই বাই।
এটা হচ্ছে মুরগির তালা, এখানে আমার মুরগিগুলা ঘুমাবে। আমার মুরগিগুলা দেখো।
এই যে
এই যে মুরগির বাড়ি অলমোস্ট রেডি। কিছু ওই যে চেকারটা দেওয়া বাকি আছে, এইটুকু মুরগি হয়ে গেছে। এই যে নিচে পুরাটা মুরগি নাচা নাচা করবে, আর এটাতে সিঁড়ি দিব, এই সিঁড়ি দিয়ে মুরগি উঠে যাবে। হম, এই যে সুন্দর হয়ে গেছে। আর মুরগির ঘরের এটা হচ্ছে জানালা, মানে আলো বাতাস যদি লাগে সেটা এখান থেকে নিবে। আর ছাদের ব্যবস্থা আপাতত করা হয়নি, ওটাও করব। এই যে সব দিকে মুরগির বিশাল একটা ঘর হইছে। কি এটা আম্মু?
এটা পাখি আছে।
পাখি ঘর না Chicken ঘর?
এ Chicken gor।
ওকে, কালকে আমরা ডান করবো। ওকে, আজকে টায়ার্ড হয়ে গেছি। যে আমার মুরগি বর্তমান বর্তমান টেন পিসেস মুরগি আছে,
পিকা পিকা
এগুলো এখন ছেড়ে দেওয়া আছে, এগুলোর জন্যই ঘর হচ্ছে। আমার Chicken house, যেটা Chicken coop বলে, অর্থাৎ মুরগির বাড়ি, পুরা বাড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু দেখাই। আর নিচে আমার মুরগিও আছে, এটাই হচ্ছে মুরগির পুরা ঘর। আর এই যে আম্মু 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 লড়ে না, পড়ে যাবে। ছাদের উপর আমার মেয়ে উঠে বসে আছে, পড়ে যাবে আম্মু, বসে থাকো একটু। আর এই তো আমার চিকেন গুলো ভিতরে, এই যে চিকেনের খাবার দেওয়া আছে। আমেরিকা, যদিও এগুলো আমেরিকার Chicken, এরা ভিআইপি। এই যে পানির পট, আর রুম এই যে, এই যে এটা হচ্ছে মুরগির সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মুরগিগুলো উঠে আর এই যে এইটাতে উঠে ভিতরে যাবে। ভিতরে থাকার ব্যবস্থাও আছে। আর এই ভিতরে নিচে এগুলো হচ্ছে পুরাটা। এইদিকে জানালা আছে। আম্মু লড়ো না লড়ো, আমার মেয়ে এই যে মুরগির ছাদের উপরে বসে আছে, এটা জানালা।
দীর্ঘ পাঁচ দিন কঠোর পরিশ্রমের শেষে আমার এই মুরগির বাড়িটা রেডি হলো। সো এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.